আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 20 পৃষ্ঠার নীল নদ আর পিরামিডের দেশ এই গল্পটির কর্ম অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। দুইটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্নেরই সমাধান দেখবো আজকে আমরা। ক নাম্বার, নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণের একটি দৃশ্যচিত্র অঙ্কন করো। তো ছবিটি আঁকতে হবে। নীল নদকে মাঝখানে রাখতে হবে যাতে তার জলধারা স্পষ্ট দেখা যায়। নদীর দুপাশে মরুভূমি ও খেজুর গাছ আঁকা যেতে পারে। পটভূমিতে বিশাল আকৃতির মিশরের পিরামিড এবং সিকসংয়ের অবয়ব অঙ্কন করা যেতে পারে। নদের ওপরে নৌকা বা ফেরি দেখানো যেতে পারে যাতে পর্যটকদের ভ্রমণের দৃশ্য বোঝানো যায়। আর খ নম্বরে আছে 300 শব্দের মধ্যে তোমার ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতা লেখো। তোমার সবচেয়ে স্মরণীয় ভ্রমণ কোনটি এবং কেমন ছিল সেই অভিজ্ঞতা? ভ্রমণ আমাদের মনকে প্রফুল্ল করে এবং নতুন অভিজ্ঞতা দেয়। আমার জীবনের সবচেয়ে স্মরণীয় ভ্রমণটি ছিল কক্সবাজার সফর। এটি ছিল আমাদের পারিবারিক ভ্রমণ যা আমরা শীতের ছুটিতে পরিকল্পনা করেছিলাম। সমুদ্রের সৌন্দর্য, পাহাড়, দ্বীপ সব মিলিয়ে এই ভ্রমণটি ছিল এক কথায় অসাধারণ। তুমি কক্সবাজারে কিভাবে গিয়েছিলে? সকালবেলা আমরা বাসে চেপে চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই। রাস্তার দুপাশে সবুজ পাহাড় ও নদীর দৃশ্য আমাদের যাত্রাকে আরও আনন্দময় করে তোলে। কয়েক ঘন্টা যাত্রার পর আমরা কক্সবাজার পৌঁছাই। সমুদ্রের গর্জন ও বাতাসের স্পর্শ আমাদেরকে মুগ্ধ করে। কক্সবাজারে গিয়ে তুমি কি কি করেছিলে? হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর বিকেলে আমরা সৈকতে যাই। নরম বালিতে হাঁটা, ঢেউয়ের আছড়ে পড়া এবং সমুদ্রে সাঁতার কাটার অভিজ্ঞতা ছিল এক কথায় মনোমুগ্ধকর। সূর্যাস্তের সময় আকাশ কমলা ও লাল রঙে রঙিন হয়ে ওঠে, যা ছিল এক অপূর্ব দৃশ্য। তুমি আর কোথায় কোথায় ঘুরেছিলে? পরদিন আমরা ইনানি বিচ, মহেশখালী ও সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ করি। সেন্ট মার্টিন দ্বীপের স্বচ্ছ নীল জল এবং প্রবাল পাথর আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছিল। এই ভ্রমণ থেকে তুমি কি শিখলে? এই ভ্রমণ আমাকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ করে দিয়েছে। এটি ছিল আমার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা যা আমি কখনোই ভুলব না। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পরবর্তী যে গল্পটা আছে তোলপাড়, শওকত ওসমানের লেখা, এই গল্পটির কর্ম অনুশীলনের সমাধানগুলো তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের নীলনদ আর পিরামিডের দেশ গল্পের কর্ম অনুশীলনের প্রশ্নের উত্তর, যেটা রয়েছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 20 পৃষ্ঠায়। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।